ঢাকায় ওরে টাকা, কিন্তু ঢাকা দেখাতে পারল না bpl এ খেলা। প্রথম ম্যাচে হেরে গেল রংপুর রাইডার্সের কাছে। তবে হারছে ভালো কথা, অনেক দর্শকরা চেয়েছিলেন সাব্বির রহমান দলে কেন নিল না। হ্যাঁ, আজকের ভিডিওটা সাব্বির রহমানকে নিয়ে। যারা cricket প্রেমী তারা ভিডিওটি ফুল কন্টিনিউ করুন। একটা বিষয় খেয়াল করে দেখেন, আপনারা অনেকেই আশাবাদী ছিলেন যে সাব্বির রহমানকে প্রথম ম্যাচে নামানো হবে। যখন স্কোয়াড ঘোষণা করা হলো তখন অনেকেই হতাশা বোধ করছেন যে সাব্বির রহমানকে কেন নিল না। আর অনেকেই কিন্তু ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার হয়ে গেছেন এই সাব্বির রহমানের জন্য। শেষ পর্যায়ে গিয়ে দেখলেন প্রথম ম্যাচে সাব্বির রহমানকে নিল না। এটার রহস্যটা কি? থাম্বনেলে তো দেখেছেন, এ কারণে ভিডিও ক্লিক করছেন। সো ভিডিওটি ফুল দেখুন, বিনোদন নেন এবং বিশ্লেষণগুলো বুঝুন। আচ্ছা, আমরা দেখলাম রংপুর রাইডার্সকে তারা প্রথমত টসে জিতে এক কথায় ঢাকা ক্যাপিটালসের যিনি ক্যাপ্টেন্সি করছেন শ্রীলঙ্কা থেকে এসেছে তিসারা পেরেরা। এই প্লেয়ারটাকে অনেকেই চেনেন, অনেক সিনিয়র প্লেয়ার শ্রীলঙ্কার। তাকে ক্যাপ্টেন্সি দিচ্ছে, ভালো কথা, একজন সিনিয়র প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, কিন্তু সে টসে জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নিল এবং আমাদের রংপুর রাইডার্সকে তারা কি করলো, তারা ব্যাটিং এর সিদ্ধান্ত পাঠিয়ে দিল। এবং আমরা দেখলাম যে রংপুর রাইডার্স তারা বিশ ওভারে একশো নব্বই রান প্লাস করে ফেললো। ভালো কথা, রানের গতিটা ভালো ছিল। আর বর্তমান এবারে bpl এ কিন্তু বোলিং পিচ করেনি, এটা কিন্তু ব্যাটিং পিচ হয়েছে। কারণ আপনারা প্রথম ম্যাচেই দেখেছেন দুর্বার রাজশাহী এরকম একশো নব্বই রান প্লাস করেও শেষে গিয়ে মাহমুদুল্লাহ ঝড়ো ইনিংসে ফরচুন বরিশাল জিতে গেছে। আচ্ছা, ওই টপিকটা বাদ দিলাম। কথা হচ্ছে সাব্বির রহমানকে কেন দলে নিল না, প্রথম ম্যাচেই কেন নিল না? আপনারা একটা বিষয় খেয়াল করেন তো, সেই সাব্বির রহমান কত সালে bpl এ খেলছে? এক কথায় রাজশাহীর হয়ে কিন্তু তিনি যে একটা তেরাশি রানের একটা পার্টনারশিপ করেছিল, এক কথায় নিজেরই ছিল, ওই ম্যাচটাই কিন্তু তার bpl এর শেষ ম্যাচ ছিল। তারপর থেকে আমরা bpl এ তাকে খুঁজে পাইনি, জাতীয় দলও পাইনি, এবং বাংলাদেশের যে ডিবিএল হয় সেখানেও তাকে খুঁজে পাইনি। তবে পাড়ার যে cricket খেলা হয়েছিল সেখানে তাকে দেখতে পারছিলাম, সৌম্য সরকারকে পেয়েছিলাম। তবে সৌম্য সরকার নিউজিল্যান্ডের সাথে যখন একবার সুযোগ পেলেন, ওই সুযোগে কিন্তু জাতীয় দলে আছেন এবং তিনি কিন্তু bpl ও খেলবেন, তবে কিন্তু তার ইনজুরি আছে। বাট আমরা এতটাই আশাবাদী ছিলাম, এমনকি আমিও আশাবাদী ছিলাম যে সাব্বির রহমানের ব্যাটিংটা দেখব। অনেকদিন থেকে বাংলার মাটিতে তার ব্যাটিংটা দেখতেছি না। এরকম একটা আশাবাদী নিয়ে আপনারা কিন্তু মোবাইলে, টিভির স্ক্রিনে, এমনকি প্রজেক্টের মাধ্যমে আশাবাদী ছিলেন যে রংপুরের সাথে ঢাকা ক্যাপিটাল খেলা, রংপুর যতই রান করুক না কেন আমাদের সাব্বির রহমানের একটা ব্যাটিং ঝলক দেখব। কারণ অনেক দিন থেকে তার ব্যাটিং দেখি না, তার সিক্স দেখি না। আমি যদিও রংপুরের কন্টেন্ট ক্রিয়েটর, রংপুরের সাপোর্টার, তারপরেও আমার মধ্যে এরকম একটা ইন্সপেকশন ছিল যে আসলে আমি সাব্বিরের খেলাটা দেখবো এবং ওকে নিয়ে একটা ভিডিও দেবো। তারপরেও কিন্তু আমি ভিডিওটা মেক করলাম ওকে নিয়েই, কারণ এই প্লেয়ারটা কিন্তু বিগিনার আপনি ব্যাটিং মনে করতে পারেন, তার হাতে পাওয়ার আছে।
তার আমরা যখন আগে খেলা দেখছিলাম অনেক ভালো লাগছিল, বাট ঢাকা ক্যাপিটালস এটা কিন্তু ঠিক করলো না। প্রথম ম্যাচ অন্তত তাকে নেওয়া উচিত ছিল। কি এমন ব্যাটসম্যান নামেই দিছে ঢাকা ক্যাপিটালস, তারা তো কোনোভাবেই দাঁড়াতে পারলো না, কই কেউ তো ভালোভাবে রান করতে পারলো না, শেষে ম্যাচটা হেরে গেল তারা। সেক্ষেত্রে আমরা চাই অবশ্যই দ্বিতীয় ম্যাচে যেন এই সাব্বির রহমানকে সুযোগ দেওয়া হয়, কারণ প্লেয়ারকে কিনে যদি সুযোগ না দেয় তাহলে তো ওই প্লেয়ার তাদের যে ব্যাটিং এক্সপিরিয়েন্সটি আছে সেটা দেখাতে পারবে না। সেক্ষেত্রে যারা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করেন বা বিভিন্ন দলকে সাপোর্ট করেন কমেন্টে জানিয়ে দেবেন। আর পুরা bpl আসর বলতে আইপিএল cricket এর স্পোর্ট জাতীয় যত ভিডিও আছে ভাই, অবশ্যই ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলে। যারা যেখান থেকে দেখলেন কাইন্ডলি চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে ফলো করবেন। ধন্যবাদ।